এই যে ব্রেকফাস্টে নিয়েছি আলু ভেন্ডি ভাজি, রুটি, আর এই যে আমার একটু জল পড়েছিল, মুছে টুছে দিয়ে পরিষ্কার করে দিয়েছি। এই যে আওয়াজটা হচ্ছে এটা ডেলি হয়, তো এই আওয়াজটাই হচ্ছিল না, আমি ভাবলাম হয়তো ঠিক হয়ে গেল নাকি আওয়াজটা হচ্ছে। এই যে এখানে ব্রেড টোস্ট করে নিয়েছি, পনিরটাকেও বাটার দিয়ে একটু ভেজে নিয়েছি।
Welcome back to my channel Debjani's story.
Good morning everyone, আজকে স্যাটারডে, আর সকাল সকাল বলতে আমি আজকে উঠেছি 9:30, তাও অভিজিৎ ডাকার পরে। মানে অভিজিৎ সকালবেলায় উঠে নিজে স্নান টান করে একদম ফ্রেশ হয়ে বেরিয়ে গেছিলো। আজকে তোর ভোট আছে, বাড়ির দিকে গেছে, যাতে বললো সকাল সকাল গেলে আবার ব্যাক করতে পারবো। আমি যদি না থাকতাম ও আজকে থেকেই আসতো, বাট আমি বললাম যে একদম থেকে আসো। আমি আর চাইছিলাম না যে আমার এই জাস্ট শরীর খারাপ গেল, বহরমপুরও গেলাম না, ওই জন্য আর আমি এদিক ওদিক করতে চাইছি না রোদের মধ্যে। তো ওই জন্য ও বললো যে আমি ব্যাক করে যাবো আজকে রাতে। তো যাই হোক, ওই জন্য সকাল সকাল বেরিয়ে গেছে, আর আমি তখন উঠলাম 9:30। তারপরে এখন বাজে প্রায় 11টা, কিছু খাইনি, সকাল থেকে উঠে টুকটাক টুকটাক কাজকর্ম চলে যাচ্ছে। আর তো জামা কাপড় ছিল, দুদিন ধরে রোদ উঠছে না ভালোভাবে, সেই জন্য কিছু ভেজাতে পারিনি। তো নিজের জামা কাপড় সমস্ত কিছু ভিজিয়েছি, আর তারপরে গাছে জল দিলাম, এই সব কিছু টুকটাক কাজকর্ম করতে করতে নিজে ফ্রেশ হয়েছি, সব কাজকর্ম করতে করতেই অনেকটা লেট হয়ে গেছে। তো গতকালের ব্লগটা এন্ড করার পরে আজকে ব্লগটাকে আবার শুরু করছি। তো চলুন দিনটাকে শুরু করা যাক। এখন আমি করবো একটু ব্রেকফাস্ট। তো অভিজিৎকে বললাম সকালবেলা একটু রুটিটা খেয়ে যাও, একটা রুটি আছে। ও বললো যে না, খেয়ে যাবো না আমি কিছু, সকাল সকাল একদম বেরিয়ে গেছে। তারপরে এখন আমি রুটিটা করি, আমি ভাবলাম মুড়ি টুড়ি কিছু খেয়ে নেবো, তো রুটিটা যখন আছে রুটি খেয়ে নিই অল্প করে। রান্নাঘরে এসে এক কীর্তন দেখছি, মানে কালকে ফোন। তো সকালে উঠে আমি কিছু কিছু টুকটাক কাজ করছিলাম, যার মধ্যে মেইন কাজটা হলো কালকে ওরা সারিয়ে দিয়ে যাওয়ার পরে বলেছিল মেশিনটা যেটুকু চলেছে পুরো জল যেন একবার বাইরে ফেলে দেওয়া হয় পুরো জলটা, তারপরে আবার জলটাকে ইউজ করবেন। তো কালকে আমাদের জলের বোতল পুরো ভর্তি ছিল, রাত্রেবেলা মোটামুটি চলে গেল, মেশিন কিছুক্ষণ চলেছিল কালকে রাতে, তারপরে এসে আমি বন্ধ করে দিয়েছিলাম। আর এখন আবার আমি চালিয়েছি জল, সকালবেলায় রান্নাঘরটা পরিষ্কার করলাম, কারণ ওরা কালকে এসে কাজ টাজ করে গেছিলো। একবার করেছিলাম, সেকেন্ড টাইম আবার কাজ করলাম, আবার সকালে উঠে পরিষ্কার করলাম, জলটা পুরোটা খালি করলাম, জানি এবার মেশিনটা চালাবো। মেশিনটা চালিয়ে দেখছি যে আওয়াজ হচ্ছে না, এখানে সিগন্যালটাও যেটা দেখাচ্ছে সেটা দেখাচ্ছে ফিল পুরো, যে আরোটা ফিল থাকলে এই সিগন্যালটা দেখায়। তো ও বাবা, তো এরকম অবস্থা। তো আমি দেখছি আওয়াজ হচ্ছে না, হয়তো খুব ভালো ব্যাপার, ফিল্টারটা চেঞ্জ হয়েছে, ওই জন্য হয়তো কোনো আওয়াজ হচ্ছে না। পরে দেখছি জলও ভরছে না, মানে এখন আবার হয়তো কিছু প্রবলেম হয়েছে। এই ছেলেটা যতবার আসে কাজ করতে আর ওর ছেলেটা ততবার আসে, কিছু একটা বারে কিছুতেই কিছু কাজ ওর হয় না, একবার এই করে একবার সেই করে, আর অভিজিৎ এরকে দিয়েই কাজ করে। আমার একদম ভালো লাগে না। আর ভালো, এটা কোম্পানিরই ছেলে, মানে আরও মেশিনটা যবে থেকে কেনা হয়েছে সেই ছেলেটাই আছে। তো এই আরও ব্লু স্টার কোম্পানিরই ছেলেটা, তো অভিজিৎ বারবার ফোন করছিল, সে আবার আসছে, বললো একটা ফুল হয়ে গেলে কিছু একটা লক হয়ে যায় নিজের থেকে, তো সেই রকমই কিছু হয়তো হয়েছে যেটা এসে আবার ঠিক করে যাবে। আবার আমাকে রান্নাঘর পরিষ্কার করতে হবে, আমি পাগল হয়ে যাচ্ছি। এই ব্রেকফাস্ট করতে গিয়ে এইসব জিনিস দেখলাম, এখন ব্রেকফাস্টটা করি। এই যে ব্রেকফাস্টে নিয়েছি আলু ভেন্ডি ভাজি, রুটি আর খেজুর। আমি জাস্ট খাবারটা নিয়ে খেতে বসেছি, আর কলিং বেল বেজেছে, দাদাটা এসেছিল, এসে পুরো ঠিক করে দিয়ে চলে গেল। মানে কুইক সার্ভিসও বলে না, মানে আলট্রা কুইক সার্ভিস হয়ে গেছে। জাস্ট আমি খাবার বাড়তে গিয়ে দেখলাম অ্যান্ড অভিজিৎকে ফোন করলাম, আর খাবারটা নিয়ে এসে বসলাম, তা করতে করতেই এত কিছু হয়ে গেল। তো দাদা এলো, ঠিক করে দিল, বেশিক্ষণ লাগলো না, জাস্ট 1 থেকে 2 মিনিটের কাজ। বললো কোনো একটা জায়গায় কানেকশন লুজ হয়ে গেছিলো নাকি, তো সেটাকে আবার ঠিক করলো, ঠিক করে আবার চলে গেল। আমি আবার পরিষ্কার করে দিলাম জায়গাটা, একটু তো জল পড়েই না, আর দাদা মেশিনটা চালিয়ে খুলেছিল, তো ওই জন্য জল পড়েছিল। এই যে আবার একটু জল পড়েছিল, মুছে টুছে দিয়ে পরিষ্কার করে দিয়েছে। এই যে আওয়াজটা হচ্ছে এটা ডেলি হয়, তো এই আওয়াজটাই হচ্ছিল না, তো আমি ভাবলাম হয়তো ঠিক হয়ে গেল নাকি, আওয়াজটা হচ্ছে না, বাট এই আওয়াজটা ন্যাচারাল। অভিজিৎকেও জানাইনি এখন। অভিজিৎ বললো দাদাটা ভোট দিতে এসেছে, তো বললো যে কালকে যাবে বা আজকে, আমি আর জোর জার করলাম না কিছু, বললো আমি পরে চলে যাচ্ছি, ভোট দিতে এসেছি একটু পরে যাচ্ছি, এরকম বলেছিল অভিজিৎকে। তো অভিজিৎ বললো যদি আজকে নাও হয় আজকে বাইরে থেকে জল কিনে খেয়ে নেবো আমরা, বাট স্টিল আজকে আর জোর করো না। আমি বললাম যে ঠিক আছে, ভালো কথা। তা করতে দেখছি 5 মিনিটে চলে এসেছে। এখন ওকে জানাই ফোন করে যে কাজই হয়ে গেছে, ওরই হয়তো এখনো ভোট দেওয়া হয়নি। বললো আমি এখানে কাছে ভোট দিতে এসেছিলাম, তো ওখান থেকে আমি একদম ডাইরেক্ট এসে করলাম, আবার যদি বাড়ি যেতাম তাহলে আর হতো না। এখন ঘড়িতে বাজে দুপুর 2:30। জামা কাপড় সবাই এখন কাচতে 2টো নাগাদ দিয়েছিলাম, তারপরে আমি স্নান করে পুজো টুজো হয়ে গেল, জামা কাপড়ও মানে ধোয়া কমপ্লিট। এবার ভাবছি ওগুলোকে মেলে আসি। এতক্ষণ একটু মেঘলা মেঘলা হয়েছিল, আবার একটু রোদ এলো, তো ভাবছি এখানেই দিয়ে দেবো না ছাদে দিয়ে আসবো, এটাই কনফিউশন। দেখা একবার ঠাকুর ঘরে। হঠাৎ করে আবার রোদ চলে এলো। এই যে জাস্ট পুজো টুজো ডান, অনেক বেলা হয়ে গেছে আজকে আমার। ভিডিও টিডিও আপলোড হয়ে গেছে, যেগুলো ভিডিও এডিট করছিলাম, কিছু ওই যে গেম কালকে বলছিলাম না গেমের কথা, তো সেই গেম ডাউনলোড করেছিলাম, সেই গেম খেলছিলাম সুডোকু। তো এইসব করতে করতে আমার আরও সময় চলে গেছে। এবার আমি ঝটপট নিজে রান্না করতে হবে। সবচেয়ে বড় কথা মাসি আজকে আসেনি, তো আমি ভেবেছিলাম আজকে পানিরটা বার করে রেখেছি, ডিপ ফ্রিজে রেখেছিল মাসি পানির, তো সেটা বার করে রেখেছি, ওটা দিয়ে স্যান্ডউইচ করবো ভেবেছিলাম। এখন কি করব কিছু মাথায় নেই। ভাবছি একদম কাপড় জামাগুলো এখানে দিয়ে দিই, নাহলে আবার আমি কখন খাওয়া দাওয়াতে বসবো তখন দেখবো বৃষ্টি শুরু হয়ে যাবে। তো এখানে দিয়ে দিই আগে জামা কাপড়, তারপরে রান্নাঘরে যাব।
আলটিমেটলি জামা কাপড় ছাদে গিয়ে মেলে এলাম, আর এসে পনিরও ভাজতে শুরু করে দিয়েছি, দেখাচ্ছি আপনাদের। যে পনিরটা ছিল কাজে লাগিয়ে দিয়েছি, বাটার দিয়ে পনিরটাকে ভেজে নিচ্ছি, স্যান্ডউইচ করে খেয়ে নেবো। এটাই আজকে আমার লাঞ্চ, ব্রেড, পনির। আর অনেক দিন পর ব্রেড এনেছি, অনেক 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 দিন পর ব্রেড এনেছি। আর স্যালাডের মধ্যে আমি শুধু আছে অনিয়ন, আর এমনি তো আমার ওই প্রিয় মেয়োনিজ আছে, অলিভ মেয়োনিজ, এগুলো দিয়েই দিয়ে দেবো, সব একসাথেই হয়ে যাবে। এছাড়া অরিগানো আছে, চিলি ফ্লেক্স আছে, সব আরামসে সুন্দর লাঞ্চ হয়ে যাবে আমার। এই যে এখানে ব্রেড টোস্ট করে নিয়েছি, পনিরটাকেও বাটার দিয়ে একটু ভেজে নিয়েছি, অনিয়ন আছে, আর এখানে আছে টমেটো সস, অলিভ মেয়োনিজ, এছাড়া তো এই চারটেই মশলা রয়েছে, এগুলোকে ডালবো আর খাবো। গুড ইভিনিং এভরিওয়ান, এখন বাজে সন্ধে 8টা। আমি ইদানিং ওই স্প্লিটস ভিলা দেখা শুরু করেছিলাম, তো 7টা থেকে 8টা অবধি দেখছিলাম, লাইভটা দেখছিলাম, কারণ ওয়েট হচ্ছিল না, কারণ আগে সব দেখে নিয়েছি আগের উইক অবধি, তো আর মানে ধৈর্য ধরছিল না যে কি হবে কি হবে দেখি, তো 7টা থেকে দেখছিলাম। আর এখন ওটা চা বানাচ্ছি নিজের জন্য। অভিজিৎ ওখান থেকে ট্রেন ধরেছে, ওরা আস্তে আস্তে বললো 9টা 9:30 মতন বাজবে। আর আমি এখন চা বানাচ্ছি নিজের জন্য, মানে গ্রিন টি বানাচ্ছি। অভিজিৎ ফিরতে ফিরতে বাজিয়ে দিয়েছে 9:45। তারপরে আমি ওকে আমার জন্য চা বানিয়েছিলাম না, ওর জন্যও ছিল, তো ওর জন্য আবার চা গরম করে দিলাম ওকে। বাট রাত্রেবেলায় খাওয়ার জন্য আমরা ভেবেছিলাম তরকা রুটি খাবো, তো আজকে ভোটের জন্য নাকি বাইরে অনেক দোকান যেখান থেকে আমরা খাই সেই দোকানগুলো খোলেনি, আর বাকি সব দোকান থেকে রুটি খেতে আমার ভালো লাগে না, তাই ও আবার ফিরে এসেছে। তো রাত্রেবেলায় ভাবছি আমরা মুড়িই খাবো। আর আমি এখন বাজছে 10:30, আমি এতক্ষণ ধরে এত সবজি এত ফল সব মেজদা পাঠিয়েছে ওখান থেকে, কাকিমা মেজদা মানে মেজদার বাড়িতে আজকে সবাই ছিল, তো সেখান থেকে এত কিছু পাঠিয়েছে। আর অভিজিৎ তুলতে, আমি বলছি এই ভারীটা তুললে কি করে এই চারতলায়, ওখান থেকে তো এসেছে ঠিক আছে ট্রেনে, ট্রেন থেকে আবার নামিয়ে সেটাকে রিক্সায় তোলা, অ্যান্ড সেখান থেকে আবার এসেছে। এত সবজি, কি না শাক সবজি, থোড়, কাঁচা কলা, পাকা কলা, দুই ছড়া কলা, মানে এত কিছু। তারপরে হচ্ছে কাঁঠাল, বছরের প্রথম কাঁঠাল খাবো, কাঁঠাল পাঠিয়েছে, টাটকা শাক, অনেক ধরনের শাক, আরও সবজিপাতি, এই সব ধুয়ে পরিষ্কার করে রাখলাম সবে এখন। আর এগুলো এনেছে, আর অভিজিৎ তো এনে মাথা খারাপ হয়ে গেছে ওর। এবার আমরা দুজনেই রাত্রিবেলা একটু মুড়ি খেয়ে নিই অল্প করে। তো এখন বাজে প্রায় 1টা, আমাদের খাওয়া দাওয়া তো সে কখন হয়ে গেছিলো। তারপরে সিনেমা দেখার প্ল্যানিং ছিল, আর অভিজিৎ আজকে দেখছে পঞ্চায়েত সিজন 3, ওর দেখা হয়নি, বাট আমার পুরোটা দেখা হয়ে গেছে। সেকেন্ড টাইম আমিও দেখছিলাম, ভালো লাগছিল। বাট এখন আমি ভিডিওটা এন্ড করছি, কারণ আমার ঘুম পেয়ে গেছে, আমি ঘুমোবো, ও হয়তো কন্টিনিউ করবে। আর তোমাকেও দেখতে হবে না বুঝলে না, কাল সকালবেলা তো তোমার আবার অফিস আছে।
দেখবো দেখবো তাই বলছে। আর যাই হোক, আজকে ভিডিওটা এটুকুই থাকলো। যদি কিছু ভালো লেগে থাকে তো please to like, comment, share and to subscribe my channel Debjani story. কাল দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। চলুন, টাটা, গুড নাইট।